সৃষ্টি করেছেন, কে কি করতেছেন, কে কি করে, কে কেমনে খায়, কেমনে ঘুমায়, কে কেমনে আল্লাহরে ডাকতেছে, কখন ডাকে, কেমনে ডাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন একসাথে এক কানে একভাবে সকল কিছু শোনার ক্ষমতা রাখেন। চিল্লায় বলেন মারহাবা। তাহলে একটা ছোট্ট নেকি করলো, ছোট্ট গুনাহ করলো, ভিতরে পাহাড়ের ভিতরে যদি থাকে, বাতাকুন ফি সাখরা, পাহাড়ের ভিতরে থেকেও যদি গুনাহ করে, সাখরাতিন ফি আও ফিস সামাওয়াত, যদি সেটা আসমানে গিয়েও করে, আও ফিল আরদি, আর যদি যে জমিনেও করে, ইয়াতি বিল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ সেটা কিয়ামতের ময়দানে হাজির করে দিব। কারণ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, নিশ্চয়ই সকল কিছু খবর রাখেন কে? জোরে বলতে হবে আল্লাহ। এবার আসেন যে কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ হলেন আমাদের জন্য শ্রেষ্ঠ উপহার হলো নবী। কি আমাদের জন্য? জোরে কয় না। বলতেছিলাম সেই শ্রেষ্ঠত্বের মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন। এবার ওনার মনের খবর জানেননি আল্লাহ, কথা কয় না। এবার ওনার মনের মধ্যে কি যেন উদাস, হায় আমার যেন কি দরকার, কি একটা প্রয়োজন, উনি একটু চিন্তার মধ্যে আছেন। এমনি উনি জান্নাতের মধ্যে, জান্নাতের সাগরের মধ্যে, খাটের মধ্যে, পালনের মধ্যে ঘুমায় রয়েছে। আমার আল্লাহকে, ও জিবরাইল রে, ও জিবরাইল, আমার আদমের মনের মধ্যে কি যেন আশা আকাঙ্ক্ষা আমি তো জানি, আমি আমি জানতে পারলাম আমার আদমের একটা সঙ্গী দরকার। তাড়াতাড়ি করে একটা সুন্দর তার বাম পাজরের হাড্ডি দিয়া বানাইয়া তার সামনে বসায় রাখো। আদম আলাইহিস সালাম ঘুম ভাঙছে, ঘুম ভাঙিয়ে দেখে সামনে একটা রূপসী সুন্দরী নারী দেখা আশ্চর্য হয়ে গেছে। এবার আদম আলাইহিস সালামের কৌতূহল জাগলো, উনি জিজ্ঞেস করতেছে, মান আনতি, তুমি কে? হাওয়া আলাইহিস সালাম কয়, আনা হাওয়া আলাইহিস সালাম। এবার আদম আলাইহিস সালাম কৌতূহল, তোমাকে কেন বানাইছে, লিমা খুলিকতি, কেন তোমারে বানাইছে? এবার হাওয়া আলাইহিস সালাম কয়, লিতাসকুনা ইলাইয়া, আপনার প্রশান্তির জন্য, আপনার শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইছে। চিল্লায় বলেন মারহাবা। কার শান্তির জন্য? কার শান্তির জন্য? কেউ কেউ বলছে আল্লাহ বলে, বাংলা কে শান্তি? আদম আলাইহিস সালামের শান্তি। তাহলে আদম আলাইহিস শান্তির জন্য বানাইছে কারে? হাওয়া আলাইহিস সালামকে। লিতাসকুনা ইলাইহা, তাহলে আমাদের শান্তির জন্য কারা? কথা কয় না। নারীরা। আমাদের শান্তির জন্য কারা? কথা কন না কে? স্ত্রীরা। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনাদের এখানে যারা আছেন, আপনাদের স্ত্রীরা আপনাদেরকে শান্তি দেয়নি? দেয় তো? আসতে কয়, এই যে হুম বাড়া, কিন্তু আপনাদের স্ত্রীরা আপনাদেরকে শান্তি দেয়? জোরে। কার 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 কারে দেয় না হাত তোলেন। যাক মাশাআল্লাহ। এই ইয়েতে এক জায়গায় গেছিলাম ওয়াজ করতে, হ্যাঁ গিয়ে কইছি আপনাদের স্ত্রী আপনাদেরকে শান্তি দেয়? পর কইছে দেয়। তাই আমি কইছি কার কার কেরা কেরা দেয় না হাত তোলেন। বিশ্বাস করেন মাহফিলের মধ্যে বেশিরভাগ লোক হাত তুলেছে। তার মানে আগে মুখ দিয়ে যেটা কইছিল এটা সঠিক না, এটা ডরে, কারণ হাত তুলে তোর বউ দেখতেছে না। কথা কয় না, হাত তুলে কি বউ দেখবো? তো হ্যাঁ চিন্তা করছে আগে তো কইছি ডরে না, তখন হাত তুলে তোর বউ দেখতেছে না, দে হাত তুলে। কথা কয় না। আরে হাত, একটা কথা আছে না, ডরে এক জিনিস করে মেশে, আর একটা আছে ডর ছাড়া করে। কিছু নেতা আছে দেখবেন এখন মেশে সালাম দেয় ডরে। কথা কয় না। আমগুলো সালাম দে ডরে, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর চাকে নেতা সালাম আলাইকুম চাকে যান কে ডরে। কথা কয় না। হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনছেন? হাজ্জাজ বিন ইউসুফ একটা বাদশা আছে। এই বাদশা বর্তমান জামানার এই প্রেক্ষাপটে এই কথাটা কম লাগে আর কি, আপনারা কইলে বুঝবেন। এই বাদশা করছে কি, হ্যাঁ দেশ চালায়। তো হাজ্জাজ বিন ইউসুফ বাদশা দেশ চালায় খুব খারাপ, মানে জুলুম, অত্যাচার, নির্যাতন। তো একদিন করছে কি যে দেশ যে চালায় মানুষের আবার খারাপ হয়, আসলে কি খারাপ হয় একটু জানা দরকার। হ্যাঁ করছে কি, মুখের মধ্যে মুখোশ পরে এক কৃষি হাতে কাজ করতেছে, হ্যাঁ গিয়া কয়, এদিকে আসো। কয় কি? কয় তুমি হাজ্জাজ বিন ইউসুফ চিনো? কয় চিনি। কয় লোকটা কেমন? কয় হ্যাঁ মতন বদমাশ পৃথিবীতে নাই। কয় আচ্ছা, দেশ কেমন চালায়? কয় দেশ, দেশের বারো বাজারে। কয় আচ্ছা আচ্ছা, হাজ্জাজ বিন ইউসুফ তুমি পাইলে কি করতা? কয় আমার পায়ে জুতা দিয়ে গালে মারতাম। কয় এটা শুনছে, শোনার পরে হাজ্জাজ পর্দা খুলছে, পর্দা খুলছে, আমি কেডা? কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয় স্যার আমি যেটা কইছি এটা একটা কথা, কারণ আছে। ক কারণ কথা তাই ক। কারণ হইছে হুজুর, আমরা সপ্তাহে আমার যে পরিবার বংশের মধ্যে সপ্তাহে দুই দিন পাগল থাকে আমরা। যেই দুই দিন পাগল থাকি এই দুই দিনের আজকের একদিন আমি একটু আগে পাগল আছিলাম, ওই লেগে এই কথা কইছি, মাফ করে দেন। তাহলে আগে কইছে ডরে, আগে কইছে কি হক কথা সঠিক, পরেরটা কি কইছে ডরে।